আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম একটি মাছের রেসিপি নিয়ে। প্রথমে আমি কড়াইতে পানি দিয়ে মাছগুলোকে সিদ্ধ করে নেব। এরপর পাঁচ মিনিট পর মাছটাকে পানি থেকে ছেঁকে নিচ্ছি এবং পানিটা ফেলে দিচ্ছি। এরপর মাছগুলো থেকে আমি কাঁটাটাকে আলাদা করে নেব। আমি কাঁটা চামচ এবং একটা চা চামচ দিয়ে হচ্ছে কাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এর মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আমার মাছের কাঁটাগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি রেসিপিটি করার জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি লাগবে। আমি দুশো গ্রামের মতো পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচিটা একটু কম দিয়ে পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে পারেন, এটা ডিপেন্ড করছে আপনাদের উপর। এরপর আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকে কুচি করে নিচ্ছি। আমি একটু লম্বা লম্বা করে কুচি করছি, একটু লম্বা লম্বা করে কুচি করছি। আপনারা চাইলে কিউব করে কেটে নিতে পারেন। যদি চান টমেটো সরাসরি ব্যবহার করবেন না, টমেটো কেচাপও এখানে দিতে পারেন অথবা টমেটোটাকে ব্লেন্ড করেও দিতে পারেন। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল, তিনটা এলাচ এবং একটু দারচিনি। এটাকে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলোর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভেজে নিব। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি, টমেটোটাকে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এক দেড় মিনিটের মতো কষানো হয়েছে। এরপর একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। মশলাটাকে একটু নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব শুকনো মশলা। প্রথমে দিয়ে দিলাম লবণ, এরপর এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব গন্ধ যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন এটাকে আমি ঢেকে তিন মিনিটের মতো রান্না করব। তিন মিনিট পর ঢাকনা তুলে মশলাটাকে একটু নেড়ে নিলাম এবং যে মাছটা আমি কাটা বেছে রেখেছিলাম সে মাছটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে মশলার সাথে মাছটাকে ভালো মতো মিলিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢেকে রান্না করব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ স্লাইস লেমন জুস। এখানে হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ লেমন জুস ব্যবহার করেছি। এরপর এটাকে ঢেকে আমি রান্না করেছি পাঁচ মিনিটের মতো। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে আমি আরও পাঁচ মিনিট কুক করেছি। পাঁচ মিনিট পরে এটাকে ঢাকনা তুলে মিলিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা খাবারের জন্য পরিবেশন করব। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে থেকে ভিডিওটি দেখেছেন।